Hello friend, welcome back to my channel Agocgalomunmun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো দেখো আজকে আমি কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পেয়েছো আমি আজকে চিকেন রান্না করব, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি আজকে চিকেনটা কিভাবে রান্না করি। তো দেখতে পেয়েছো এখানে একটা গামলার মধ্যে আমি পাঁচশো গ্রাম চিকেন ধুয়ে রেখে দিয়েছি ভালো করে। তো এর মধ্যে আমি অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো। আর এই রান্নাটা কিন্তু আমার ছেলে এর আগে একবার এসে করেছিল, সেই জন্য আমার খুব ভালো লেগেছিলো, তাই আমিও ভাবলাম এইভাবেই করি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এইভাবে বন্ধুরা তোমরাও রান্না করে দেখো, দারুণ টেস্ট হয় কিন্তু। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর chickencurry মশলা অল্প করে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু মশলাগুলো খুব অল্প পরিমাণে দিচ্ছি, কিন্তু জাস্ট অল্প করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো বলে। তো দিয়ে দিয়েছি সর্ষের তেল অল্প করে। আর এবার দিয়ে দেব হচ্ছে কাঁচা পেঁয়াজ কিছুটা কেটে রেখেছি, সেই কাঁচা পেঁয়াজ কিছুটা দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর দেব অল্প করে লেবু কেটে রেখেছি, সেই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো সব রকমই দিয়ে দিয়েছি আমি। এবার এটা ভালো করে মাখিয়ে রেখে দেবো। তো মেখে নিচ্ছি ভালো করে। এটা যদি হাত দিয়ে মাখা হয় আরও ভালো হয়। তো আমি চামচে করেই মেখে নিচ্ছিলাম। তো দেখতেই পেয়েছো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি মশলাটার সাথে চিকেনটা। এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটার সাথে, বুঝেছো?
দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ রেখে দেব ঢাকা দিয়ে। কিছুক্ষণ মানে আধ ঘন্টা আমি এটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব, ফ্রিজে কিন্তু ঢোকাবো না, বাইরেতেই ভালো করে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে আমি থালার মধ্যে কেটে নিয়েছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব রকম কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর দুটো লঙ্কাও নিয়েছি, কিন্তু দুটো লঙ্কা দেবো না, একটাই দেবো, কারণ ঝাল হয়ে গেলে আবার খেতে পারবে না। আমাদের ঝাল এমনিতেই বেশি খেতে পারে না। আর এখানে সেই চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার খুলে নিলাম চিকেনটা, দেখতেই পেয়েছো। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে কড়াটাও বসিয়ে দিয়েছি। তো গ্যাসটাও জ্বেলে নিয়েছি, কড়াটা অল্প গরম হয়ে গেছে। তো আমি এবার কড়ার মধ্যে সর্ষের তেল কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। তো কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা এবার হতে থাক, তারপরে আমি আলুগুলো ভেজে নেবো। তো তেলটা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। তো এবার আমি আলুগুলো তুলে দেব তেলের মধ্যে। আলুগুলো কেটে রেখেছিলাম, সে আলুগুলো আস্তে করে তুলে দিচ্ছি। তো আস্তে করে আলুগুলো তুলে দিলাম। আলুগুলো এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমাদের ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর আমার যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, ঠিক আছে? আর সবাই কিন্তু নোটিফিকেশান অন করে রেখো, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তাহলে দেখতে পারবে, ঠিক আছে? তো দেখতেই পেয়েছো আলুগুলো অনেকটাই লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। আর অল্প আলু দিয়েছি, কারণ বাড়িতে আমরা মোটে তিনজন আছি, তার মধ্যে আমার শ্বশুরমশাই খাবে না, সেই জন্য আমি আর আমার বর দুজনেই আছি, ছেলে এখন নেই বাড়িতে, সেই জন্য অল্প করেই আলু দিয়েছি। তো দেখতেই পেয়েছো আলুগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি এবার আলুগুলো তুলে রেখে দিচ্ছি। তো আলুগুলো তুলে নিয়েছি, দিয়ে কড়ার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তো অল্প করে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো এবার দেব এলাচ, দারচিনি, তেজপাতা একসঙ্গে দিয়ে দিলাম, আর অল্প করে আমি চিনি ছড়িয়ে দিলাম। তো এবার আমি সবার প্রথমে টমেটোগুলো ভেজে নেব ভালো করে। তো টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো টমেটোগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে একটু একটু যখন গলে গলে আসবে তারপর বাকি সব কিছু আমি দেব। তেলের মধ্যে টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিলে না কাঁচা গন্ধটা থাকে না।
টমেটোর মধ্যেও দেখবে একটা কেমন আষ্টে গন্ধ ছাড়ে, ওটা ভালো করে ভেজে নিলে আর গন্ধটা ছাড়ে না। তো দেখতেই পেয়েছো অনেকটা গলে গেছে, ভাজা ভাজা হয়েই এসেছে। তো আমি এবার যে পেঁয়াজ কোচানো আছে সেই পেঁয়াজগুলো আমি তুলে দিচ্ছি এবার। তো পেঁয়াজগুলো তুলে দিলাম। তো পেঁয়াজগুলো তুলে দিয়ে তুলে দেওয়ার পরে আমি আবার ভালো করে নাড়তে থাকবো। কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তো ভালো করে লাল লাল হয়ে ভাজতে থাক থাকি। আর আমি কিন্তু গ্যাস কমিয়ে কমিয়েই রান্না করি। আর এদিকে একটা কাঁচের ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু এখনও মশলা দেব। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, ওর সাথে জিরে গুঁড়ো দিয়ে দেব। আবারও অল্প অল্প করেই কিন্তু দিচ্ছি সব কিছু। হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি chickencurry মশলা, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর নুনটা বাইরেই আমার পড়ে গেল অনেকটা, ক্যামেরা ধরে আছি আর একদিকে তো দিচ্ছি, ওই জন্য ওরকমটা হয়ে গেল। তো এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি দেখি পেঁয়াজটাও অনেকটা লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর আমার মশলাটাও এখানে ভালো করে মাখানোও হয়ে গেছে। তো দেখো ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। তো আমি এবার ওই কড়ার মধ্যে পেঁয়াজ আর টমেটো ওর মধ্যে মশলাটা এবার ঢেলে দেব। তার আগে আরেকবার নেড়ে নিচ্ছি। তো মশলাটা আমি ঢেলে নিচ্ছি ভালো করে।
দিয়ে ভালো করে আমি এবার ভাজতে থাকবো, মশলাটার সাথে পেঁয়াজটা ভালো করে কষাতে থাকবো। আজকে কিন্তু আমি একটু অন্যরকমভাবেই করছি। এভাবে আমার ছেলে করেছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল, সেই জন্য ভাবলাম আজকে আমি এভাবেই করি। তো এর মধ্যে অল্প করে আরও জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। আর আমার এই ভিডিওটার সাথে সাথে কিন্তু তোমরা পায়রারও আওয়াজ পাবে, পায়রাগুলো বকম বকম করেই যাচ্ছে। তো দেখো তেলও ছেড়ে দিয়েছে, ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলাটা কিন্তু কাঁচা রাখা চলবে না, তাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। ভালো করে ভেজে নিতে হবে, আমি সেই জন্য আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি মশলাটা, তারপরে মাংসটা তুলে দেব। মাংস মশলা ভাজা আর মাংস কষানোর কাছেই মাংস রান্না কিন্তু টেস্ট হয় ভালো। আর যদি বেশি করে তো ঝাল দেওয়া হয় তাহলে তো আরও টেস্ট হয়, কিন্তু আমাদের তো ঝাল বেশি খায় না, সেই জন্য অল্প করেই দিয়েছি ঝাল, একদম একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখতে পেয়েছো কতটা তেলটা উপরের দিকে ভেসে উঠেছে, মশলাটা ভালো করেই ভাজা হয়ে গেছে। তো আমি এবার চিকেনটা তুলে দিচ্ছি, ম্যাগনেট করা চিকেনটাকে আমি তুলে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো এবার। তো দেখো ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবার চিকেনটা ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে, কোনো জল দেওয়া চলবে না একদম, ঠিক আছে? জল না দিয়ে দিয়ে কিন্তু আমি মাংসটাকে কষাবো। আর অল এবার ক্যাপসিকামটা কিন্তু আমি আগে দিইনি, এখন কিন্তু ক্যাপসিকামটা আমি তুলে দিলাম। আর ওর সাথে আলুগুলোও তুলে দিচ্ছি। আলু ক্যাপসিকাম সব রকম তুলে দিয়ে ভালো করে এবার আমি চিকেনটাকে কষাতে থাকবো। আর আমি এই চিকেনটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, ঠিক আছে? দেখতে পেয়েছো ভালো করে মশলাটার সাথে মাখানো হয়ে গেছে নাড়াচাড়া করে। তো আমি এবার কি করব, আমি এবার চিকেনটাকে ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা কমিয়ে দেব। তো চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি, দেখি ঢাকাটা খুলে কতটা কি হচ্ছে। তো দেখো কতটা তেল বেরিয়েছে আর জলও বেরিয়েছে, আমি কিন্তু একটুও জল দিইনি। তো দেখ দেখতেই পাচ্ছ তেলও বেরিয়েছে অনেক আর জলও অল্প বেরিয়েছে। তো সেই জন্য আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। তো এখন কিছুক্ষণ হবে চিকেনটা ফুটছে কত সুন্দর, দেখতেই পাচ্ছ।
তো আমি আবারও চিকেনটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে খুলে দেখব কীরকম কী হচ্ছে। ঠিক আছে, তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তো চলো আবারও খুলে দেখি কি হচ্ছে চিকেনটা। তো দেখো চিকেনটা অনেকটাই হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ ফুটছে, কতটা তেলও বেরিয়েছে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি, বারবার ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, খুলতে হবে, আবার নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর তেলটা বেরিয়েছে আর ফুটছে কি সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো চিকেনটা আমার কিন্তু এবার কষানো হয়ে গেছে। আমি আজকে চিকেন কষাই করব, ঠিক আছে। তবুও একটু ঢাকা দিয়ে দিলাম যে আরেকটু হোক, তেলটা আরেকটু শুকিয়ে যাক। তো চলো দেখি এবার ঢাকাটা খুলে তেলটা শুকালো কি না। হ্যাঁ, অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি আর ঢাকা দেব না। আমি এবার চিকেনটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কষানো হয়েই এসেছে আর জলটাও মরে গেছে। তো আমি এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, দেবার পরে আমি একটু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বসে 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 যাচ্ছে কিন্তু। তো ধনে পাতা দেবার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে চিকেনটা কষানোটা। তো আমি আজকে ঝোল করব না, চিকেন কষা করব, সেই জন্য আর জল দিলাম না, এরকমভাবেই রেখে দিলাম। তো আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর লাগছে না। আর বন্ধুরা আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর বন্ধুদেরকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই একটাই রিকোয়েস্ট, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, স্কিপ করো না কেউ, ঠিক আছে? তো দেখো সত্যি বলছি চিকেন রান্নাটা এত সুন্দর টেস্ট হয়েছিল না, কি বলবো, দারুণ হয়েছিল কিন্তু চিকেনটা, খুব ভালো লাগছিল। আর সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও অল্প করে আমি ধনে পাতা কিছুটা ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগছিল বলে। তো টাটা।